জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় কি জানেন? সেটা হলো নিজের জীবন। যে ব্যক্তি নিজের জীবনকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারে না অথবা তার অনুভূতিকে সঠিকভাবে কাজে লাগাতে না পারে, তখন তার ভিতর কিন্তু কোনো প্রকার মমত্ববোধ কাজ করে না। কোনো প্রেম, স্নেহ, ভালোবাসা এই সমস্ত কিছু তার ভিতরে কাজ করে না বন্ধুরা। তাই বন্ধুরা, আমি নিজেকে উপভোগ করার জন্য চলে আসলাম নিজের অনুভূতিকে কাজ করানোর জন্য খুলনার একটা গুরুত্বপূর্ণ জায়গায়। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন একাকিত্ব জীবন যাপন করতে হয়। সেই একাকিত্ব জীবন যাপন করার জন্য মানুষ কিন্তু খুবই অসাধারণ জায়গা বেছে নেয়, সেটা হলো নিজের প্রকৃতি। নিজের প্রকৃতি এমনই হয় যেখানে শুধুমাত্র প্রকৃতি আর নিজের সাথে মেলবন্ধন, আর কোনো কিছু না বন্ধুরা। যেখানে ভ্রাতৃত্ববোধ, স্নেহ, মমতা এই সমস্ত কিছুই প্রকৃতির মধ্য থেকে আসে। আমি বন্ধুরা ঈদের দিন সকালবেলা কোথাও যাব যাব ভাবতেছিলাম, আর আজকে আজকে চলে আসলাম বন্ধুরা খুলনার একটা গুরুত্বপূর্ণ স্থান, সেটা হলো খুলনা কমিশনারের কার্যালয়ের অফিসটা অনেক সুন্দর। আমি অবশ্যই এই জায়গাটা এর আগে আসছি, আপনাদেরকেও দেখাইছি, কিন্তু আজকে পুনরায় আরেকবার আসলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর জায়গাটা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আমি কখনো কখনো একাকিত্ব বোধ থেকে উঠে আসার জন্য এইসব জায়গায় ঘুরতে আসা খুবই প্রয়োজন, নয়তো জীবনকে অনেক তৃষ্টতাময় হয়ে ওঠে। নিজের কষ্টগুলোকে, নিজের অনুভূতিকে জাগ্রত করার জন্য অবশ্যই একাকিত্ব বোধ মানুষের কিছু কিছু সময় প্রয়োজন হয়। তখন একমাত্র পথ থাকে, সেটা হলো প্রেম, স্নেহ, ভালোবাসার। প্রেম, স্নেহ শুধুমাত্র মানুষ থেকে আসে কিন্তু বন্ধুরা তা না, কিন্তু কখনো কখনো এগুলো প্রকৃতির মধ্য থেকেও আসে। সেটা নিজেকে উপলব্ধি করতে হয়, নিজেকে নিতে হয় সেইভাবে, নয়তো নিজের জীবনকে কিন্তু অনেক কঠিনময় হয়ে ওঠে বন্ধুরা। আপনাদের আজকে যেখানে নিয়ে আসছে সত্যি জায়গাটা অনেকই সুন্দর। আমি এর আগেও আসছি, কিন্তু এর মধ্যে ঢুকতে দিত না। মোটামুটি কাজ সম্পূর্ণ হওয়াতেই এখন ঢুকতে দিচ্ছে। প্রথমে আপনাদের নিয়ে আসলাম খুলনা কার্যালয়ের একটা লেক আছে, সেই লেকের পাশে। লেকটাও কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিছু কিছু সময় এককীভাবে জীবনযাপন করি, সেই জীবনযাপন থেকে জীবনকে কিন্তু অনেক ধৃষ্টতাময় হয়ে ওঠে। সেখান থেকে ফিরে আসার জন্য একটাই পথ থাকে, সেটা হলো প্রকৃতির সাথে জীবনযাপন করা। আপনার কাউকে সঙ্গ দেওয়ার প্রয়োজন নেই, আপনার কারোর সাথে থাকারও প্রয়োজন নেই। শুধুমাত্র নিজে একবার চিন্তা করুন যে আপনি এখান থেকে কিভাবে বেরিয়ে আসবেন, কিভাবে সকলের থেকে মুক্ত থাকতে পারবেন। সকলেই কিন্তু আপনাকে আঘাত দেবে, সেই আঘাতকে সহ্য করার সেই আঘাতকে নিজেকে সহ্য করতে হবে। এমনভাবে সহ্য করতে হবে যে নিজের বুক ফেটে যাবে, মুখ ফেটে যাবে, কিন্তু তবুও নিজের মুখ থেকে কোনো কথা বের হবে না। একেই তো বলে সহনশীল শক্তি। সবার ভিতর কিন্তু বন্ধুরা এগুলা থাকে না, আর তার কারণেই কিন্তু এই সংসারে যত সব সংঘর্ষ বাঁধে, একে অপরের নিন্দা, হতাশা, দুর্নীতি, এই সমস্ত কিছুই কিন্তু এখান থেকেই উদ্ভব হয়।
আমার এই কথা বলা বলার উদ্দেশ্য এটাই যে আমরা কিন্তু সকলে ঠিক না, সবাই কিন্তু সহনশীলের মধ্যে থাকতে পারি না, সবার ভিতর কিন্তু একই প্রকার ধৈর্য শক্তি নাই। তবুও বন্ধুরা, আমরা যতটুকু পারি সকলেই ধৈর্যের সাথে জীবনযাপন করার চেষ্টা করব। আমি বন্ধুরা এই চলে আসলাম আজকে সৌন্দর্যের সাথে নিজেকে উপভোগ করার জন্য। খুবই ভালো লাগতেছিল। একটা সময় ছিল যখন বন্ধু বান্ধব ঘিরে আমার জীবন প্রতিবাহিত হতো। সকালবেলা ঘুম থেকে উঠেই বন্ধুত্বের সাথেই ঘোরাফেরা, আবার শেষ হইতো বন্ধুদের সাথে। আজকে জীবন হয়ে গেছে একাত্মবোধ, যেখানে শুধুমাত্র তীব্রতা, কঠোর প্রখর রোদ, এই সমস্ত কিছুকেই সঙ্গে নিয়ে আমাকে জীবনযাপন করতে হচ্ছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখেও ভিডিওটা উপকৃত হয়।